গুড মর্নিং সবাইকে। সকালে শুরুটা করলাম আমার ব্রেকফাস্ট দিয়ে। লাল চা ছিল, রুটি ছিল, ডিম সিদ্ধ ছিল। ডিম সিদ্ধটা না মা ঠিক করে ছাড়াতে পারেনি, কারণ বড্ড বেকার ডিমগুলো, ওই জন্য আমিই ছাড়িয়ে নিয়েছিলাম পরে। আর তরকারি ছিল সয়াবিনের, আর এই হলাম আমি।
ঢুকলাম ঘরে, জাস্ট ঢুকেই ক্যামেরাটাকে অন করলাম বসে। একটা বাজতে পাঁচ মিনিট বাকি। আজকে হচ্ছে ওই গুরু নানক জয়ন্তী, তো তাই আজকে হচ্ছে বাচ্চাদের বাচ্চাদের স্কুল ছুটি, তাই জন্য তাই জন্য কী হয়, ছুটি থাকলে সকালবেলা তিনটে পড়ানো থাকে আমার। তো দুটো বাচ্চাকে যে পড়াই ওরা না কাজিন, তো যেহেতু স্কুল থাকে তার জন্য দুজনকে আলাদা আলাদা করে পড়তে হয়, বাট যখন ছুটি থাকে তখন একসাথে দুজনে পড়ে নেয়, তো ওখানে আধ ঘন্টা একটু সেভ হয়ে যায় আমার টাইম। মানে একা একা যখন পড়ে এক ঘন্টা এক ঘন্টা আলাদা আলাদা পড়ে দুজনেই, আর যখন ছুটি থাকে তখন একসাথে যখন পড়ে আর কি, তখন একসাথে দেড় ঘন্টা পড়িয়ে দিই, তো টাইমটা ম্যানেজ হয়ে যায়। আর আর একজন আলাদা পড়ে ওদের সামনের বাড়িতেই। একজন না, ওরা এখন দুজন পড়ছে। আসলে যখন পড়ানো স্টার্ট করেছিলাম এই বছরে, আগে ওদেরকে দু বছর আগে পড়াতাম, তারপরে মাঝখানে ছেড়ে দিয়েছিলাম পড়ানো, because ওই দিকটাতে যাওয়া খুব চাপ হয়ে যাচ্ছিলো, তখন অনেকগুলো টিউশন থাকতো, তো তো চাপ হয়ে যেত বলে আমি ছেড়ে দিয়েছিলাম। তারপরে আবার এই বছরে এপ্রিল থেকে একজনকে স্টার্ট করলাম, আর মে থেকে আরেকজনদের স্টার্ট করলাম। তো ওদেরকে যখন স্টার্ট করেছিলাম তখন দুই বোন একসাথেই পড়তো। আমার বন্ধুর মেয়েকে যে পড়াই আর কি, ওদের দুটো, ওর দুটো মেয়েকেই পড়াতাম। বাট তারপরে মাঝে ওর ছোটো মেয়েটা হচ্ছে কি একদম পুচকি, তিন বছরের, তো ও পড়তে চাইছিল না, তাই জন্য মাঝখানে তিন চার মাস মনে হয় পড়েনি। তারপরে আবার এই মাস থেকে স্টার্ট করেছে। আজকে যা লড়াই করেছে না, ওদেরকে সামলাতে সামলাতে আমি ক্লান্ত হয়ে গেছি, মানে লিটারালি আমার টায়ার্ড লাগছে, এত ওরা পরেশান করে দিয়েছে আমাকে। প্রচণ্ড উৎপাত করেছে আজকে। কালকে পরীক্ষা বড়টার, আর বড়টা ছোটোটা মিলে যা আমাকে আজকে জ্বালিয়েছে না কি বলবো, কুস্তি করছিল লাস্টে তো এমন হলো দুজনেই কান্না স্টার্ট করে দিল। আমি বলছি, বাবা তোরা কর, আমি আর পারছি না আজকে সামলাতে। আর বকাবকিটা না চট করে করতে চাই না, তার কারণ ওরা দুজনের বহুত কাঁদে, আমি দেখেছি বকা দিলেই কাঁদে। ওরা হচ্ছে ভীষণ সফট, দুটো বোনেই, বকা দিলেই আর তারপরে এক সপ্তাহ আর পড়তে চাইবে না, ওই জন্য বকি না ওদেরকে, যত পারি আস্তে বুঝিয়ে সামলা মানে বোঝানোর চেষ্টা করি, তাহলেই ওরা পড়ে ভালোবেসে বললে। আর সামনের বাড়ির ওরা আবার কি দুই ভাই বোনেই, ওদেরকে আবার ভালোবেসে বোঝাই তো ওরা পড়বে না, ওদেরকে আবার বকতে হয়, ওদেরকে না বকলে না মারলে আবার পড়তে চায় না। কি বলবো, মানে দুজনের দুটো দুটো চারটে পুরো অপোজিট সেট।
হচ্ছে গিয়ে রান্না করতে হবে আজকে রাতের জন্য। চিকেনটা আমি বের করে রেখে গেছিলাম ফ্রিজ থেকে, ওই আগের দিনকে এনে রেখেছিলাম না, দুটো ভাগ করে রাখলাম, এক কিলো এনেছিলাম যখন। তো আজকে করা হবে, কালকে তো আমাদের নিরামিষ ছিল গতকাল, তাই জন্য কালকে হয়নি, আজকে হবে। এবার আজকে রান্নাটা করবো, বাট এখন এই মুহূর্তে করবো না, আমি ভাবছি একটু বেলা করে করি, মানে বিকেল দিকটাতে। আজকে একজনই পড়তে আসবে, দেড়জন পড়তে আসবে আজকে মেনলি। পাশের বাড়ির ওই পুচকিটা আসবে, ওর দিদিটা আসবে না আজকে। এবার ওর দিদি না এলে আবার পুচকিটাও আসতে চায় না, তো জানি না আসবে কিনা, না হলে একজনই আসবে। তো ওই দিক দিয়ে তাড়াতাড়ি পড়ানো হয়ে যাবে আমার আজকে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই মুহূর্তে রান্নাটা করতে ইচ্ছা হচ্ছে না, একটু বেলা করে, মানে আমি ভাবছি যে চারটে নাগাদ যদি উঠে রান্নাটা করি, চারটে সাড়ে চারটের দিকে, দেখি কী করি, ঠিক নেই। আর আজকে হয়তো শ্যাম্পুটা করতেও পারি, নাও করতে পারি, মানে শ্যাম্পুটা করে নেওয়া দরকার, বাট ইচ্ছা করছে না একদমই করতে। আজকে রোদ উঠেছে, ভালো রোদ উঠেছে আজকে সোনালি। অনেকক্ষণ কথা বললাম, হ্যাঁ। এবার একটু ঘরের কাজটা করি, এই ঘরটা ঝাড় দেবো, মুছবো, যেটা ডেলি থাকে আর কি, ওটা করে নিই। তারপরে স্নান করে তারপর খেতে বসবো যখন আসছি। এই যে মাংসটাকে ম্যারিনেট করে রাখলাম, এটা দিয়েছি দই, মানে টক দই, হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, আর কি কিছু দিলাম না, আর কিছু দিইনি। ব্যাস এগুলো দিয়ে ম্যারিনেট করে এবারে ফ্রিজে রেখে দেবো। রান্নাটা করবো চারটে সাড়ে চারটে নাগাদ এখন নয়।
লাঞ্চে আছে আজকে ভাত, বাঁধাকপির তরকারি করেছিল নিরামিষ করে, আর ছিল মাছের ঝোল, আর আগের দিনের শাটিং মাছটাও ছিল। আর চান করতে যাওয়ার আগে এটা আমি দেখিয়ে দিয়েছিলাম।
এইভাবে স্নান করে উঠলাম, শ্যাম্পুটাও করে নিয়েছি। আর কি বলে, চার্জ নেই এই ফোনটাতে, এটাতে চার্জ দিই আর তারপরে খেতে বসি।
একটু শুয়েছিলাম, এখন উঠলাম, চারটে পনেরো বাজে। এবার ভাবছি রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে। পেঁয়াজ কাটবো, আদা রসুন কেটে বাটবো, আর হচ্ছে গিয়ে তাড়াতাড়ি করে একটু বসিয়ে দেবো কড়াই, ওটা ভালো করে কষা হবে। ভাবছি আলু দেবো কি দেবো না, একটু ছোটো ছোটো করে কেটে দিয়ে দিই, ভালোই লাগবে তাই না? আর তাড়াতাড়ি শুরু করে দিই, কারণ ওরা আবার চলে আসবে তো, তাহলে তখন একটু অসুবিধা হয়ে যাবে। যাই,
কষানো চলছে চিকেনটা এখন। এটা রয়েছে অনেকদিন ধরে ফ্রিজে। পড়তে এলো, আজকে তো একাই আসবে, কালকে ওদের দুজন তিনজনকে আবার খাওয়াবো। আমার মা কালকে বললো যে ওদেরকে একটু দিস না, নাহলে আমার মাথাতে আসেনি। আরে দেবো দেবো বলে ভুলে যাই, মা কালকে বললো বলে মনে পড়লো যে হ্যাঁ দেওয়ার কথা ছিল। আজ ওকে দিই, কালকে দুজন তিনজন যখন আসবে আবার সবাইকে দেবো। একজন এসে গেছে। এই এই উল্টাস না।
হোক এটা। আর এটা হচ্ছে কি সবে বের করলাম তো ফ্রিজ থেকে, একটু গলুক, নাহলে এটাকে বের করতে পারবো না। এখন একটু গরম হোক। একটুখানি, এটা শেষ নেই। এই একটা বিস্কুট নিয়েছি, এই একটা বিস্কুট নিয়েছি, এখান থেকে ধানিকে দিয়েছি, আবার এটা আর একটা নিয়েছি। এটা হচ্ছে পুরো কি গরম হচ্ছে রে, পাখা চালাবো? তাহলে থাক, ঠান্ডাও লাগছে গরমও লাগছে। আমার মনে দাঁড়া, ওই ওই দিচ্ছি। আর কিছুদিন বাদ থেকে সোয়েটার পরা চালু। রেডি হয়ে নিলাম, বেরোই এবার। মা আসবে, ফোন করেছিল, আসছে বললো, রাস্তায় আছে, বেরিয়েছে সবে আর কি, চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। আর আমি বেরিয়ে যাই এবারে। আজকে একটু তাড়াতাড়ি যাচ্ছি, কটা বাজে এখন দেখলাম না। ওই বাচ্চাটা গেল, আমি অনেকক্ষণই বসেছিলাম, বসে একটু ফোন ঘাটাঘাটি করছিলাম। সাড়ে ছটা বাজে, বেরিয়ে যাই আজকে তাড়াতাড়ি করি। সে যেতে যেতে মোটামুটি সাতটা বেজেই যাবে, খুব তাড়াতাড়ি হবে না। হুম, ধানি ধানিকে অনেক কিছু খেতে দিয়েছি, বাট ও খাচ্ছে না, ও ওরমই করে এই টাইমটাতে, খুব জ্বালায়। একটু বসো, ঠিক আছে, মা চলে আসবে এক্ষুনি, চেলাচেলি করো না। আচ্ছা টাটা। I ঠুকে দিলাম পুরো এটাতে। আচ্ছা বেরোই আমি, আবার পরে যখন ফিরবো তখন দেখাবে। আজকে হয়তো হাঁটতে বেরোতেও পারি, নাও বেরোতে পারি, কোনো ঠিক নেই। পুটু পুটু
এই শোন না।
রাত্রেবেলা হাঁটতে বেরিয়ে একটা জায়গায় গিয়ে আমরা বসি, একটু আড্ডা মারি। ওখানেই না এই পুচকেটা রোজ আসে জানো তো, ও প্রেগনেন্ট, আর এত শান্ত বাচ্চাটা কি বলবো। আয়শা বলছিলো যে আগে বেশ ছটফট করতো, তারপর যখন থেকে প্রেগনেন্ট হয়েছে একটু শান্ত হয়ে গেছে। আর আমাদের কাছে এসে পুরো কোলে মাথা দিয়ে শুয়ে পড়ে, খুব ভালোবাসে।
অনেকক্ষণ বাদে আবার এলাম। এখন টাইম হচ্ছে দেখলাম কটা, দশটা বাইশ বাজে। পড়াতে গেলাম, পড়িয়ে এলাম, পড়িয়ে এসে এলাম হচ্ছে আটটা সাড়ে আটটার মধ্যে চলে এসেছিলাম, আটটা দশ পনেরো হবে ওই টাইমটাতে এলাম, ঠিক আছে। এসে তারপরে আমি বেরোলাম, আয়শা আর আমি বেরোলাম। আয়শার বেরোনোর কথা ছিল না, কারণ ও ছিল না, ও গেছিলো ওর কাজে। এবার আমি জানি ও বেরোবে না, তাই আমি আর একটা যে মেয়ের সাথে বেরোই, মানে আর একজন যার সাথে বেরোই আর কি, তাকে ফোন করলাম। তাকে বললাম যে ঠিক আছে চলো আমি বেরোচ্ছি, মানে আমরা বেরোবো দুজনে। তো আমাদের যাওয়ার কথা ছিল, আমি আসছি হেঁটে দেখি আয়শা নামছে র্যাপিডো থেকে। আমি বলছি কী রে? তো তারপরে এলাম বাড়ি, আর এসেই ব্যাগটাকে রেখে আবার গেলাম, বেরোলাম আর কি। হাঁটাহাঁটি হলো। এবার ওখানে গিয়ে তো মানে হাঁটতে বেরিয়ে সবার আগে গেলাম মোড়, মোড় মার্কেট থেকে অনেক কিছু কেনাকাটি হয়ে গেল।
তেমন কিছুই কিনিনি, কিন্তু হাজার টাকার বিল হয়ে গেল এমনি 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 তো নয়, আর যাই হোক। তো এটা হচ্ছে এখানে না একটু জামা প্যান্ট শোকাচ্ছে, এখানটাতে আমরা ছোটো ছোটো জামা প্যান্টগুলো একটু শোকাতে রেখে দিই, একটু ম্যানেজ করে নেব, ইগনোর করতে বলবো না, কারণ সব নিয়েই চলতে হবে, তাই না? আমি বাইরের ঘরটাতে বসে আছি এখন, তার কারণ হচ্ছে মা ঘরে টিভি দেখছে। আর ওই কী কী জিনিস কিনেছি ওগুলো দেখাবো বলেই এলাম, ওই জন্য ফ্রন্ট ক্যামেরাটা করে রেখেছি। যাচ্ছে তো দেখা ঠিক করে? ফ্রন্ট ক্যামেরা দিয়ে আমার ভিডিও করতে ভালো লাগে না, কারণ কোয়ালিটিটা খুব বেকার লাগে। এই যে এই একটা ঝোলা ভর্তি করে জিনিস আনা হয়েছে, দুটো জিনিস তো বাইরেই রয়ে গেছে, আর যেটা দিয়ে স্ট্যান্ড করেছি ভিডিওটাকে মানে ফোনটাকে, ওখানেও একটা জিনিস আছে, ওটা দেখছি, ওটা মোড় থেকে কেনা নয়, ওটা আলাদা করে কেনা। এই যে করে আনা হয়েছে জিনিস, দেখাই এক এক করে। ফার্স্টেই আছে হচ্ছে এইটা মুজলি, আগেরগুলো শেষ হয়ে গেছে, আমরা এটা খাই। ওটস, মুজলি এগুলো সব এনে রাখা থাকে, বাট অনেক দিন আনা হয়নি, প্রায় মনে হয় ওই যবে শেষ হয়েছে, শেষ হওয়ার পরে আমার মনে হচ্ছে যে তিন চার মাস হয়ে গেছে আনা হয়নি, তো ওই জন্য আনা হলো আজকে এটা। এইটা টপ রেমন, প্রত্যেকবারে যখন আমাদের টপ রেমন আসে তিনটে করে এরকম বড় বড় তুলে নেওয়া হয়, ঠিক আছে, ওটা যতদিনে চলে চলে। অনেক দিন হয়ে গেছে আনা হয়নি, আর এবারে দেখলাম একটা নিল, নাহলে ও তিনটে চারটে করে তুলে রাখে, বাট একটাই অনেক দিন চলে আমাদের। যাই হোক, এটা শেষ হয়ে গেছে, ওই জন্য নেওয়া হলো। এবারে নতুন দুটো জিনিস নিয়েছি, যেটা আগে কোনো দিন ট্রাই করিনি, আমার ট্রাই করার খুব ইচ্ছা ছিল। খুব মশাই ঘরে। একটা তো হচ্ছে এই দুটো, এটা হচ্ছে ওই তোমার কোরিয়ানেরই কিছু, মানে কোরিয়ার কিছু একটা নুডলস, এটা হচ্ছে স্পাইসি ভেজ, ঠিক আছে। আর এইটা তার সাথে নিয়েছি, এটা সেমই, শুধু এটা হচ্ছে নন ভেজ, এটা চিকেন, আর এই দুটো ভেজ, এই দুটো ভেজ। এটা হচ্ছে, এটা এটা ছোটোটা নিচ্ছিলাম, কিন্তু তারপরে ভাবলাম না চিকেনটা একটু বেশি করে নিই, আর ভেজটা কম নিয়েছি, কারণ জানি না আমার ভেজ অত ভালো লাগে না খেতে, নিয়েছি তাও। আর দুটো জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এই যে লিপ বাম নিভিয়ার, একটা এটা পিচ ফ্লেভারের, আর একটা হচ্ছে কোরিয়ারি। এটা আমি খুলে নিয়েছি, এখন লাগিয়েও রয়েছি, এটা লিচি, এটা লাগানো হয়ে গেছে টোটাল। আর একটা জিনিস যেটা দেখাচ্ছি, এটা আয়েশা কিনে এনেছে, এটা হচ্ছে এই যে, এটা বললো হেয়ার প্যাক, এটা ওই তোমার স্নান করার চল্লিশ মিনিট আগে এটাকে লাগিয়ে রেখে, চল্লিশ মিনিট অবধি রেখে তারপরে শ্যাম্পু করে নিতে হবে। যেমন হেনা হয় না, হেনার মতনই বলছিল এটা।
অনেক খরচা হয়ে গেল। আমি তো শুধু বললাম যে মোড় থেকে যা কেনা হয়েছে ওইটার এগারোশো টাকায় বিল হয়েছে, এটা আবার আলাদা রয়েছে। যদিও খুব বেশি দাম নয় এটা, এটা কম দামের, দুশো তিরিশ টাকা। কোনোদিন তো ইউজ করিনি, দেখি কেমন হয়, তাই না? মনে হয় ভালো হবে।
এই বলছি তাড়াতাড়ি করে একটু চল না নিচে।
নিচে কেন?
তাহলে তো একটু বাদেও যেতে পারি, তোর হয়ে গেলে।
হ্যাঁ
কেন তুই গিয়ে দিবি, আমি কি?
তুই এ অবস্থা যাবি না, ফালতু ড্রেস পরে থাকি।
হ্যাঁ,
আমাকে দেখ, আমিও ফালতু ড্রেসই পরে থাকি, কিন্তু যাই হোক, আমরা এখন দেব দীপাবলির জন্য আমরা এখন দেব দীপাবলির জন্য প্রদীপ জ্বালাবো।
তাহলে রোবটা জ্বলিয়ে নিস
সন্ধ্যে থেকে আসলে কেউ ছিলাম না তো, ওই জন্য জ্বালানো হয়নি, তো এখন জ্বালিয়ে দেবো। এখন তো রাতে। এই আমি কান চুলকাচ্ছিলাম, দিয়ে কাঠিটা এখানেই রেখে দিয়েছি। সেই যারা বিড়ি টিড়ি খায় কাকুগুলোকে দেখতাম আগে, মিস্ত্রি কাকুগুলোকে এখানে গুঁজে রাখে, ওরকম গুঁজে রেখেছি কানে। এইবারেও তো যখন আমাদের ঘরের রেনোভেশনটা হলো, কাকুগুলো সব কানের মধ্যে গোজা আর ওপরে গিয়ে সিগারেট খেত। কারণ ওইটা আমাদের ঘরে, মানে আমি ছোটোবেলায় দেখেছি যতবার কাজ বাজ হয়েছে, আমার মনে আছে যে কাকুগুলো সব, মিস্ত্রি কাকুগুলো সব আমাদের সাথেই, মানে আমাদের সামনেই খেত, সাথে বলছি, আমাদের সামনেই খেত। কিন্তু এইবারে আর দেখেছি সামনে খাইনি, ছাদে গিয়ে গিয়ে খেত। যখন আমি মেলতে যাচ্ছি বা ধরো খাবার দিতে যাচ্ছি কাকদেরকে, তখন দেখতাম যে খাচ্ছে সিগারেট, বিড়ি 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 খাচ্ছে। আসলে তখন তো আমার বাবাও থাকতো, তো বাবাও খেত ওনাদের সাথে সাথে, তো খেত। আর এখন যেহেতু দেখেছি যে আমরা তিনটেই মেয়ে, আর তার উপরে মা তখন অসুস্থ ছিল, ওই জন্য আমাদের সামনে আর খায়নি। এবার যাই প্রদীপ জ্বালাই, রাত বারোটা বাজতে যায়, তখন আমরা সন্ধ্যের প্রদীপ জ্বালাবো। চল,
তা আমি কালো ড্রেস।
তালা দেওয়া নেই? চাবি নিয়েছিস?
হুম
আমার রোবটাকে পরে অমনি বেরিয়ে পড়েছে। কোথায় দিবি? দোরগোড়ায় তো।
হুম একটা ওপরে। আরে আমাদের তো দুটো ডোর। এই জানলা। ও বাবা, এই পুরোনোগুলো এখনো যায়নি
সেই যারা এসেছিল না মশা টশার জন্য, তারা বলেছিল প্রদীপ জ্বালানোর পরে এটাকে উল্টে রেখে দেবে, বাট আমাদের অত টাইম কোথায়, জল জমে মশা হবে ওর জন্য।
কেন? ও, for that reason.
Dengue, dengue, হ্যাঁ ডেঙ্গু বলে, it's not dengue, it's dengue. জ্বালা তুই, আমি ওইদিকে জ্বালিয়ে দেবো, একই তো হলো। দেও, এই মুখটা তো এইদিকে
হুম, তাহলে ওটা বোধহয় ঘুরিয়ে দিতে হবে।
জ্বালিয়ে দেবো। এটা একটু ঢুকিয়ে রাখবো না, এখানেই থাকবে, বাইরেটাতে থাকবে।
আমি ভাবছিলাম যে গুরু নানকের জন্মদিন আবার পূর্ণিমা, আমি ভাবছিলাম হয়তো আজকে গুরু পূর্ণিমা,
না, ওটা
তাই শুনলাম রাস পূর্ণিমা। না জ্বালা না, হাঁপিয়ে গেছি। এই এখানে পিঁপড়ে দেখ, বাতাসাটা।
ওই বাতাসাটা তো আজকাল শেষ হয় না, ওখানে থেকেই যায়।
ওখানে তো শেষ হবে কেন? এখানে হচ্ছে গিয়ে ভাম থাকে তো, ভামে এসে নিয়ে যায়। এখন ভামটা নেই,
না না, নেয় না, সারাদিন থাকে আমি দেখেছি।
ভামটা নেই তো, নেবে কি? অস্তিত্ব নেই, ভামের অস্তিত্ব চুটকে গেছে। চল যাই, তুই আসবি সাথে?
হ্যাঁ
তাও তালাটা দিয়েই দিচ্ছি। তালা মানে তালা মানে ওই ওই আর কি।
হ্যাঁ,
আমার ছাদে করে কমপ্লিট, ছাদে ফাদে ঘুরে গেলাম নিচে। তারপরে দেখতে পাচ্ছি না ওই জিনিসগুলো দেখাচ্ছিলাম তোদের। বাবা যাই, এবার একটু মুখটা ধোবো। এসে হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করে খেতে বসে গেছিলাম, মুখ ধোয়া হয়নি, মুখ ধোবো। এই জিনিসগুলো দেখো এখানে কেমন পড়িয়েছে, এগুলো কিনে রাখা হয়েছে। এই জামা প্যান্টগুলো এবার তুলবো, কি বলে মোছার মপটাকে ভেতরে ঢোকাবো। চাবি।
সামনের অমাবস্যায় খুব বড় একটা কাজ আছে।
উফ, কি গো মা চকলেট খেলে দাও তো একটু ধানিকে দিই। চকলেট খাচ্ছে বুড়ি শুয়ে শুয়ে, দেখো। দাও ধানিকে দিই।
বশীকরণে মার বশীকরণের জোর আছে।
তুমি কাল সকালে বাসনগুলো মেজে দেবে তো মা?
আংশিক বশীকরণের পরে তুই কিছু
এটা দেখো এবার শুধু এ খাবে কেমন।
ঠাকুরের
শুনলিও না, কিছু বুঝলিও না।
ঠাকুরের ঠাকুরের বাসনগুলো সকালে মেজে দেবে?
আমার মেয়েটা খুব কষ্ট পাচ্ছে।
হ্যাঁ, কেন বলছি বলো তো, ওই আমি কালকে তো সকালবেলা থাকবো না, দিয়ে দাও।
তোমাদের পাখিকে কখনো দেখেছো চকলেট ফকলেট খেতে? আমাদের ধানিটাকে দেখবে, ফকলেট চকলেট সব খায়, কিন্তু আমি খাবো। কালকে এরা খেয়েছে, আমার একটু কালকে অম্বল হয়ে গেছিলো, গলাটা জ্বালা করছিল, আমি খেলাম না।
বললাম না চলে যাবো ওখান থেকে,
ও মা কি হয়ে গেছে স্ক্রিনটা।
তুই মায়ের কাছে
এরা খেলো দুজনে।
ওইখানে।
এসেছিস, মা বলে ডেকেছিস যে আমায়।
আজ আমি বেশি খাবো তোদের থেকে, কালকে তোরা খেয়েছিস। কালকের ভাগেরটা খাবো, আজকের ভাগেরটা খাবো, এক্সট্রাও খাবো আমি।
মায়ের কি কিছু অজানা থাকে?
কালকে তুই আমাকে বললি না
নিজেকে এমন করে আটকে রেখেছিস কেন রে?
আমার অম্বল হয়েছিল, কি বলবো, গলাটা জ্বালা করছিল শুধু, নাক্স ভম নেই দেখি,
করালি মায়ের কাছে এসেছিস, সমর্পণ কর,
এরকম ধাঁচি দেখি নেই, এক ফোঁটা পড়লো।
কিছু সমর্পণ কর।
ওই যেটা খেলাম ওটা জল খেয়ে খেয়ে জল খেয়ে খেয়ে টয়লেট করে করে ঠিক হয়ে গেছে।
বুদ্ধি, চিন্তা,
তা বলবি তো।
যাই হবে শরীর খারাপ, সোজা ঘুমাবে, কিচ্ছু হবে না।
দুঃখ।
সকালে উঠবে, বাঁচলে বাঁচবে, উঠবে, আর না কি আর করবো, তাই না? দেখা যাচ্ছে তো বারোটা বাজে, চকলেটটা খাবো আর ভিডিওটাকে এখানেই শেষ করবো। ও ওখানে নাকের পড়ছে, ও নাকেরটা খুলে পায়তানা মেরেছে আর হচ্ছে না। আর মা এখানে ঘুমাচ্ছে, ও এখানে নাকের পড়ছে, সবাই নিজেদের মতন ব্যস্ত আমরা। আমি এখানে এডিট করতে বসেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে চকলেটটা খাই, তারপর গরম জল খাইনি। মা দুদিন ধরে গরম জল খাচ্ছে না, তুমি তো ঘুমিয়ে পড়ো, ওই জন্য ডাকি না। খাবো একটু পরে। ও টাটা।